জীবন বাণী মথিলিখিত মঙ্গল সমাচার এগারো অধ্যায় আঠাশ থেকে ত্রিশ পদ। বিনম্র হৃদয় কোমল প্রাণ প্রভু যীশু। তোমরা শ্রান্ত যারা, বোঝার ভারে ক্লান্ত যারা, তোমরা সকলেই আমার কাছে এসো, আমি তোমাদের আরাম দেব। তোমরা কাঁধে তুলে নাও আমারই জোয়াল, আমারই শিষ্য হও তোমরা, কারণ আমি যে কোমল বিনম্র হৃদয় আমি। দেখো, পাবে তোমরা প্রাণের আরাম, কেননা জোয়াল আমার সুবহ, বোঝাও আমার লঘুভার। প্রভুর জয় হোক। শ্রদ্ধাভাজন সুধী মণ্ডলী, আমরা এই মুহূর্তে যে মঙ্গল সমাচারটি শ্রবণ করলাম, মথিলিখিত মঙ্গল সমাচার এগারো অধ্যায় আঠাশ থেকে তিরিশ পদ। আজকের পাঠের মূল ভাব খ্রিস্টের কোমল আধিপত্য। আর এই পাঠের উপরে আসুন আমরা এই সময় অনুধ্যান শ্রবণ করি। আগমনকাল যিশুতে বিশ্রাম নেবার সময়। সংসারের বোঝার ভারে যখন মানুষ ক্লান্ত, অবসন্ন, আত্মায় মন্দতার কারণে মানুষ যখন ম্রিয়মাণ, জাগতিক চাপে মানুষ যখন দিকবিদিক হারিয়ে ফেলে, তখন মানুষ যিশুতে আরাম খুঁজে। তাই যিশু আজ আহ্বান করছেন, আমরা যারা জাগতিক বোঝার ভারে ক্লান্ত, একই সাথে আধ্যাত্মিক শূন্যতায় হাহাকার করছি, তারা যেন যিশুর কাছে গিয়ে আরাম ও শান্তি খুঁজে পায়। আজকে সুসমাচারে জোয়াল ও বিশ্রাম এর কথা বলেছেন। তিনি বলেছেন, তোমরা আমার কাছে এসো, আমারই জোয়াল কাঁধে তুলে নাও আর আমাতে বিশ্রাম করো, আমি তোমাদের প্রাণের আরাম দেব। কেন যিশু তার জোয়ালের কথা বলেছেন? জোয়াল হলো গুরুর আদিষ্ট কর্তব্য ভারের প্রতীক। যারা শাস্ত্রীদের গুরু বলে মানত, শাস্ত্রীদের খুঁটিনাটি বিধিনিষেধ পালন করতে করতে তারা হাঁফিয়ে উঠত। এদিকে প্রভু যিশু মানুষের সামনে যে আধ্যাত্মিক জীবন আদর্শ তুলে ধরেছেন, সে আদর্শ খুব মহৎ বটে, কিন্তু তা পালন করা তুলনামূলকভাবে অনেক সহজ এবং অনেক তৃপ্তিকর। যেহেতু সেই আদর্শ আন্তরিক ভক্তি ভালোবাসারই আদর্শ, এবং সেই আদর্শ পালনের জন্যে আমরা সব সময় পেয়ে থাকি স্বয়ং পবিত্র আত্মারই সহায়তা।
আর বলাই বাহুল্য যে যারা সেই আদর্শ মেনে চলে তাদের অন্তরটা দিন দিন পবিত্র হয়ে ওঠায়, অন্তরে তারা গভীর থেকে গভীরতর শান্তি ও আনন্দ লাভ করে। যিশু আমাদেরকে তার কাছে আসার আমন্ত্রণ জানিয়েছেন, কারণ তার জোয়াল সহজ এবং তার বোঝা হালকা। কারণ তিনি আমাদের ধার্মিকতা, শান্তি ও আনন্দের একটি নতুন রাজ্য প্রদান করেন। তাঁর রাজ্যে পাপ কেবল ক্ষমাই হয় না, বরং অপসারণ করা হয় এবং সকলের জন্য অনন্ত জীবন ঢেলে দেওয়া হয়। এটি কোনো রাজনৈতিক রাজ্য নয়, বরং একটি আধ্যাত্মিক রাজ্য। খ্রিস্টের রাজ্যের জোয়াল, তার রাজকীয় শাসন ও জীবনধারা আমাদের অপরাধ বোধের বোঝা এবং পাপের নিপীড়ন এবং ক্ষতিকারক আকাঙ্ক্ষার নিপীড়ন থেকে মুক্ত করে। সুধী, তাই আসুন আমরা সকলে যিশুর আমন্ত্রণ গ্রহণ করি এবং তার সান্নিধ্যে তারই স্বর্গীয় আরাম লাভ করি। আসুন আমরা এই সময় প্রার্থনা করি। যিশু আমাদের রাজা, আমরা তার প্রজা। আমরা যেন যিশুকে আমাদের জীবনে রাজত্ব করতে দিতে সব সময় উদার থাকতে পারি। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো। জগতে যারা অন্যায় অপরাধে জীবনযাপন করছে, তারা যেন জীবন মন পরিবর্তন করে ন্যায় সত্যের পথে ফিরে আসতে পারে। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো। সকল অসুস্থ মানুষ যেন সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। হে প্রভু, আমাদের প্রার্থনা শোনো। এ সময় প্রার্থনা করি আমাদের নিজেদের জন্য, আমরা যেন প্রভুর যিশুর শিক্ষা অনুসারে জীবন যাপন করতে পারি এবং আমাদের জীবন আদর্শ দ্বারা যিশুর ভালোবাসা সকল মানুষের কাছে প্রকাশ করতে পারি। প্রভু যিশু, আমাদের এই সকল প্রার্থনা শ্রবণ করো। আমেন।